Handle, এটাকে আমরা হ্যান্ডেল বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে হ্যান্ডল। এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে হাতল, মুষ্টি, ডাঁট, বাট ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে নাড়া, নাড়ানো, ঘাটা, হাত লাগানো, হাত চালানো, হাত দ্বারা স্পর্শ করা, পরিচালনা করা, আলোচনা করা, অভ্যাস করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে stir, shake, heft, manage, operate, conduct ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Hold this handle very tightly.